আমি এখন সি বিচের এই রোডটাতে আছি, সমুদ্রের পাড়ে আছি, কিন্তু এখানে এসে আমার মনটা খারাপ হয়ে গেছে। এই যে দেখছেন, একে তো একজনকে দেখতেছেন, বাট আমি কিছুক্ষণ আগে এরকম সিরিয়ালে অনেককে দেখছি। এরা তো রেগুলারলি চলাফেরা করতেছেই, রাইট ওয়েতে চলাফেরা করতেছে, যদিও এরকম হাই স্পিডে একটা রোডের মধ্যে চলাফেরা করা উচিত না। তারপরে এই যে ভ্যান, এখান থেকে এই রোড, এই জায়গা থেকে দেখলাম যে প্রচুর উল্টা পথে এই যে রিক্সা, ভ্যান, টেম্পু, সিএনজি এগুলো আসতেছে। এই যে এই জায়গা থেকে এই যে দেখছেন এই উল্টা পথে সিএনজিগুলো যাচ্ছে সিরিয়ালি, এরা সব ওই যে ওদিক দিয়ে যাচ্ছে। এরা এখানে এদের সোর্সিংটা কি? এরা উল্টা পথে কমনলি যাচ্ছে, মানে কোনো বাধা ধরা নিয়ম নাই, অথচ এরকম হাই স্পিডে একটা রোড, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে মারাত্মক। এরা উল্টা পথে যাচ্ছে খুব আরামসে, মানে বুঝলাম না, এটা খুব রিস্কি হয়ে গেছে। এই যে এই যে দেখছেন ভালো স্পিডেই যাচ্ছে এগুলো, গতি নিয়ে গতি নিয়ে টানতেছে। আরে বাপ রে বাপ, এই যে দেখেন, এই যে দেখেন একসাথে আসতেছে, একদম মনে হচ্ছে যেন রেলি করতেছে, রেলি রেলি। এই যে দেখছেন একই ডিজাইনের সব রেলি করে করে আসতেছে। এই এটা একদম শুরু থেকে, এই রোডটা যেখান থেকে শুরু হয়েছে ওখান থেকে আমি এখন মোটামুটি সি বিচের অর্ধেক চলে আসছি, ইপিজেড পার হয়ে গেছি, বাট পুরা রাস্তাটাই এরকম দেখলাম। এই যে দেখেন, এই খুব কমন, এই যে এরা কোত্থেকে আসতেছে আমি বুঝতেছি না। এই যে দেখছেন ভয়ানক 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 হয়ে গেছে এই রোডটা। আমি বুঝলাম না chittagong এর এরকম প্রত্যেকটা পশ রোডগুলা এভাবে কেন নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি, ওই যে ঘুমাই ঘুমাই চালাচ্ছে, ঘুমাই ঘুমাই। এই যে এটা একটা, এখানে আর একটা জটলা দেখতেছি, এখান থেকে এই যে খুব আরামসে যাচ্ছে, খুব আরামসে রং সাইডে টানতেছে। এরা তো মনে হয় রাইট সাইডের চেয়ে রং সাইডে বেশি যাচ্ছে। এই যে ওরে, এটার এটার গোড়া, এটার মূল উৎপাটন করতে গেলে আরো যাইতে হবে, ওদিক থেকেও আসতেছে। এই পুরো রাস্তাটাই এরকম হয়ে গেছে, প্রত্যেকটা গাড়ি উল্টা পথে যাচ্ছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে chittagong এর প্রত্যেকটা রোড এভাবে নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝলাম না, প্রত্যেকটা পশ রোড এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এই বিশেষ করে এই ব্যাটারিগুলোর কারণে এত ভয়ানক হচ্ছে এগুলা। এদের যে যে পরিমাণ ভয়ানক আচরণ, এদের যে অবস্থা, মূলত হচ্ছে এরা দেশ স্বাধীন করে ফেলছে আলাদা করে, এরা এদের জন্যই। এদেরকে ডাক দেওয়ার, এদের অন্যায়ের প্রতিবাদ করার এদের কি কেউ নাই, কেউ নাই। এর সমস্যা কি? ওরা যাচ্ছে, এর এর আর দোষ কি? সবাই যাইতে পারলে ও পারবে না কেন? আচ্ছা যাই হোক, এটা ওর রুচির ব্যাপার। যত আইন কানুন, মামলা মোকদ্দমা, বাধা বিপত্তি সব হচ্ছে এই বৈধ যানবাহনের জন্য। এরকম অবৈধ যানবাহনের জন্য কিছুই নাই, তাদের জন্য সব মাফ, তাদের জন্য আইনও নাই, তাদের জন্য বাধা দেওয়াও নাই, তাদের জন্য বরং অনিয়ম যেটা করবে সেটাও জায়েজ।
আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, দেখছেন এগুলো হচ্ছে ইয়ার কারণে। ওই যে যেহেতু কোনো বাধা নাই, হারিয়ে যাওয়া নেই মানা, এই সবাই হারিয়ে হারিয়ে যাচ্ছে, যে যেদিকে পারতেছে যেমনে পারতেছে যাচ্ছে। মনটা খারাপ হয়ে গেছে এগুলো দেখে, আসলে ভালো লাগতেছে না। আজকে বন্ধের দিন, এই রোডে অনেক দিন আসি নাই, জাস্ট দেখতে আসছি, একটা রাউন্ড দিয়ে যাই, কিছু ভিডিও করব এরকম একটা মানসিকতা নিয়ে আসছিলাম, বাট মনটা টোটালি উল্টাই গেছে এই রাস্তার অবস্থা দেখে। প্রশাসন টোটালি নির্বিকার, ট্রাফিকিং বলতেই কি কিছু নাই, একদম এভাবে একদম এভাবে ছেড়ে দিতে হবে সব কিছু। এভাবে কিভাবে চলবে, এভাবে কি হয়, এইটা কেমনে সম্ভব? এই যে দেখেন না, মানে কিসের উপর যে বিরক্ত লাগতেছে নিজেই বলতে পারতেছি না। যে রোডেই যাই, শহরে যাই, এই ব্যাটারি রিক্সার দৌরাত্ম্য, তাও কিসের অনিয়মের দৌরাত্ম্য, অনিয়ম করার দৌরাত্ম্য, উল্টা পথে সোজা পথে কোনো বাজ বিচার নাই, চলতেছে তো চলতেছে। এরকম হাইওয়েতে আসি সেম অবস্থা, ঢাকা chittagong হাইওয়েতে যাই সেম অবস্থা। তাহলে এদেরকে নিয়ন্ত্রণ করবে কে? কেন নিয়ন্ত্রণ হচ্ছে না? এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তো ডিপার্টমেন্ট আছে, এরা তো এরকম ছিল না, এখন কেন এদেরকে কন্ট্রোল করা হচ্ছে না? এটার উত্তর সিরিয়াসলি আমার জানা নেই, আমি বুঝতেছিই না।